এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে হতে পারে বৃষ্টি, সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত বেশি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, সেই নিম্নচাপ ঘুরে আসতে পারে, সতর্কতা জারি হচ্ছে। চাষি ভাই এবং মৎস্যজীবীদের জন্য রয়েছে সতর্কতা। বৃষ্টিপাত হবে বাংলাদেশ এবং ত্রিপুরাতেও, এমনই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে শৈত্যপ্রবাহগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। বাংলার তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি উপরে উঠবে। এরই মাঝে বৃষ্টিপাত আসবে। বৃষ্টিপাত হয়ে যাওয়ার পরে আবার একটা প্রচণ্ড ঠান্ডা পড়তে পারে। এই সমস্ত বিষয়গুলি রয়েছে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকে অবশ্যই দেখুন। কবে কবে বৃষ্টিপাত হবে, কোন দিন বৃষ্টিপাত হবে সেগুলো আমরা বলবো। আবহাওয়া দপ্তর কিছু ডেট জানিয়েছে, সেগুলো আমরা বলবো। তবে কিছু কিছু পরিবর্তন হবে, তাই প্রত্যেক আপডেটে কিন্তু আপনারা অবশ্যই নজর রাখবেন। বঙ্গোপসাগরে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সোমবার সেই নিম্নচাপ তৈরি হওয়ার পরে এগিয়ে আসছে এবং শক্তি বৃদ্ধি হবে। সেই নিম্নচাপ তামিলনাড়ু উপকূলের কাছাকাছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পৌঁছাবে। তারপরে কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার থেকে বাংলায় বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারত পর্যন্ত যে শৈত্যপ্রবাহ চলছিল তাতে যে তাতে কিছুটাও কিন্তু কমতি এসেছে, কিন্তু উত্তর পশ্চিম ভারতে এখনও তাপমাত্রা বেশ কিছু অংশে শূন্য থেকে ছ ডিগ্রির মধ্যে রয়েছে। ফলে ঠান্ডার দাপট আমাদের এখানে বজায় থাকবে, যদিও দু থেকে চার ডিগ্রি ধীরে ধীরে উঠবে, তাতে খুব একটা ঠান্ডা কিন্তু কমে যাবে না। তবে কনকনেগুলো একটু কমতে পারে, কিন্তু আবারও আসবে। আমরা পুরো বিষয় আলোচনা করব। আজ আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন কোন এলাকাতে বৃষ্টিপাতের প্রকোপ বেশি থাকবে, কোথায় ভারী হতে পারে বা হালকা মাঝারি হতে পারে, কোথায় বৃষ্টিপাত হওয়ার চান্স একদম নেই, সেগুলোও আলোচনা করব। দেখতে থাকুন, শেষ ভাগ অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। প্রথমেই আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি জানিয়েছে। দেখুন, ইতিমধ্যে এখানে বলাই রয়েছে সাবজেক্টে যে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগে এবং এটার প্রভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে সতেরো এবং আঠেরো ডিসেম্বর তামিলনাড়ুর দিকে। আমাদের বাংলার দিকে বৃষ্টিপাত কিন্তু এর পরে হবে, অর্থাৎ আরও কিছুটা পরে, সেটা কুড়ি একুশ তারিখের দিক করে হতে পারে। এর পাশাপাশি কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহ যে সতর্কতাগুলো ছিল সেগুলো কিন্তু উত্তর পশ্চিম ভারতে রয়েছে আগামী পাঁচ দিন এবং মধ্য ভারতের দিকে দুদিন, তারপরে একটু কমে যেতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে দেখুন, Weather সিস্টেম যেটা সাবজেক্টে বলা ছিল, নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়েছে, তার প্রভাবে তামিলনাড়ুর দিকে তার এই দুদিনের মধ্যে কিন্তু কিছুটা প্রভাব দেখা যাবে। এর পাশাপাশি একটা পশ্চিমী ঝঞ্ঝা কাজ করছে। এবারে দেখুন যে বৃষ্টিপাতে যে ভারী অতি ভারী বৃষ্টিপাত সেগুলো কিন্তু প্রথম দিকে যেটা হবে, যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে উল্লেখ করেছে, সেটা হচ্ছে তামিলনাড়ুর দিকে সতেরো এবং আঠেরো ডিসেম্বরের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। অন্ধ্রপ্রদেশের এবং রায়লসীমার দিকেও এই বৃষ্টিপাত থাকবে। এরপরে বাংলার দিকে যেটা যেটা আসবে কিনা সেটা পরে আবহাওয়া দপ্তর জানাবে, সেটা আমরাও পরে জানাবো।
কিন্তু আলিপুর কিছুটা ইঙ্গিত দিয়ে দিয়েছে। এবারে দেখুন তাপমাত্রা, দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে জম্মু, কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশ এইদিকে তাপমাত্রা শূন্য ডিগ্রির নিচে এবং এর পাশাপাশি শূন্য থেকে ছ ডিগ্রির মধ্যে বিরাজ করছে পাঞ্জাব, হরিয়ানা, উত্তর রাজস্থান এবং মধ্যপ্রদেশের কিছু কিছু অংশে। এদিকে ছ ডিগ্রি থেকে বারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে বাংলা এখানে তাপমাত্রা উত্তর পশ্চিম ভারত, পূর্ব ভারত, মধ্য ভারত এবং পশ্চিম ভারতের বেশ কিছু অংশ। এদিকে আবহাওয়া দপ্তর আর কি জানাচ্ছে দেখুন, আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে এখানে আমরা এটা ছেড়ে দিচ্ছি, এইখানটাতে দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে পূর্ব উত্তরপ্রদেশ এবং পূর্ব ভারত বা ইস্ট ইন্ডিয়ার দিকে দু থেকে চার দিনের মধ্যে, তারপরে কোনো বড় পরিবর্তন হবে না, অর্থাৎ সামান্য কিছুটা তাপমাত্রা উঠবে। আশা করি কিছুটা শৈত্যপ্রবাহ থেকে একটুখানি কিন্তু কমতি লক্ষ্য করা যাচ্ছে, মানে তাপমাত্রা কিছুটা উঠেছে বলে মনে নিশ্চয়ই হবে, সেটা আপনারা জানাবেন। আর শৈত্যপ্রবাহগুলো এখন আমাদের বাংলার দিকে নেই, কিন্তু উত্তর পশ্চিম ভারতের দিকে থাকবে, আর কিছুটা মধ্য ভারতের দিকে থাকবে, তবে ধীরে ধীরে সেগুলো উঠবে। আচ্ছা, কুয়াশার কিন্তু সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গ, সিকিমে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের দুই জায়গাতেই বেশ কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে, সেগুলো আমরা দেখাবো। মৎস্যজীবীদের জন্য ইতিমধ্যে সতর্কতা শ্রীলঙ্কা, তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলে আঠেরো থেকে উনিশ তারিখ পর্যন্ত জারি করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আরও পরিবর্তন হবে, সেগুলো জানাবো। বৃষ্টিপাতের খবর দেখুন, এখানে ছকের কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে দেখুন এখানে ছকটা দেখুন, এখানে বুঝতে পারবেন এই যে কুড়ি তারিখ এবং একুশ তারিখ অর্থাৎ ডে ফাইভ ডে সিক্স এই জায়গাতে দেখুন বৃষ্টিপাত হবে এখানে গাঙ্গেয় উত্তরবঙ্গে কুড়ি এবং একুশ তারিখে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলা রয়েছে কুড়ি তারিখ থেকে অর্থাৎ কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে। উড়িষ্যার দিকে ইতিমধ্যে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ এই পাঁচ দিন বৃষ্টিপাত হওয়া হবে বলছে। এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হবে একুশ থেকে বাইশ, অর্থাৎ কুড়ি তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তার মানে আমাদের বাংলা দিকে এটা বাংলাদেশের ওই দিক দিয়ে হয়ে ত্রিপুরা, মিজোরাম ওই সাইডগুলোতে যাবে। তার মানে বোঝা যাচ্ছে যে নিম্নচাপ বেঁকে বেঁকে আমাদের এদিকেই আসতে পারে, যার জন্য হয়তো এই বৃষ্টিপাতের একটা এখানে দেখুন, এখানে বুঝতে পারছেন যে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং তার সঙ্গে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে বৃষ্টিপাত, তার মানে বাংলাদেশ হয়েও এইটা যাবে, যেটা আমরা ছবিটা আগের আপডেটগুলোতে দেখাচ্ছিলাম সেরকমই হয়তো এখানেও আপাতত ইঙ্গিত দিচ্ছে, এটা কিন্তু রয়েছে। এবং দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাত এবং যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে তার জন্য এটা দিয়েছে। চলুন এবারে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে সেটা আমরা দেখে নেবো। একটা ছবি আপনাদের দেখিয়ে দিই প্রথমে। এই দেখুন এখানে দেখুন, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই রকম করে কিন্তু সতর্কতা দেখতে পাচ্ছেন, চারদিকে কিন্তু শুধুমাত্র কুয়াশা, শৈত্যপ্রবাহ এগুলো রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন বাংলাদেশে, বিহার, উড়িষ্যার দিকেও এখানে কিন্তু কুয়াশা থাকবে, দু থেকে তিন দিন কুয়াশা থাকবে। দেখুন ভালো করে, এই দেখুন দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেছে, এগুলোতে হলুদ সতর্কতা, ধীরে ধীরে এই সমস্ত কিন্তু সতর্কতা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরপরে আমরা ওই আলিপুরটা দেখি, তারপর আমরা উইন্ডে দেখে পুরো বিষয়গুলোকে দেখাবো, দেখতে থাকুন। প্রথমে আমরা দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপর আমরা দক্ষিণবঙ্গ বলে উইন্ডো থেকে দেখাবো। তো ইতিমধ্যে দেখুন আবহাওয়া দপ্তর জানাচ্ছে দার্জিলিং এবং কালিম্পংয়ে কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। বাকি অংশে কিন্তু আপাতত শুকনো আবহাওয়ার কথা বলছে, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের কথা সেভাবে বলেনি আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সমস্ত জেলার আবহাওয়া শুকনো থাকার কথা বলেছে। তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি বাড়বে, ভারতীয় মৌসম ভবন যা বলেছে সেটা এখানেও বলা রয়েছে। সতর্কতা রয়েছে ঘন কুয়াশা, দার্জিলিং জলপাইগুড়িতে ঘন কুয়াশা হতে পারে এখানে দুদিন সতেরো এবং আঠেরো তারিখের দিকে। এর পাশাপাশি কোচবিহারেও ঘন কুয়াশা হবে দুদিন পর থেকে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে কিন্তু ঘন কুয়াশা থাকবে, যেখানে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে, কোথাও পঞ্চাশ মিটার, কোথাও একশো মিটার, কোথাও দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে। বাকি অংশ ধোঁয়া ধোঁয়া লাগবে একদম সকালের দিকে কিছু কিছু অংশে মূলত, আর বাকি অংশে হালকা মাঝারি থাকতে পারে, হয়তো সকালবেলা পর থেকে এগুলো আবার কেটে যাবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কী বলেছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, বৃষ্টিপাত হতে পারে কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে। এখানে রয়েছে হালকা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে আপাতত। কলকাতাতে বৃষ্টিপাত হতে পারে, কলকাতাতে কিন্তু কুয়াশা হবে এখানে এখানে মঙ্গলবার বুধবার কিন্তু কুয়াশা হতে পারে। এর পাশাপাশি হাওড়াতে কুয়াশা হতে পারে এবং হাওড়াতেও বৃষ্টিপাতের কথা বলেছে। দেখুন বা এখানে কুড়ি তারিখ থেকে একুশ তারিখের মধ্যে এই দুটো দিনে বৃষ্টিপাত হতে পারে। হুগলির দিকেও বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে এবং তিন দিন কুয়াশা থাকতে পারে হালকা মাঝারি। আচ্ছা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাতেও বৃষ্টিপাত হতে পারে। আমরা যেটা দেখছিলাম আগের আপডেটগুলোতে যেরকম হতে পারে, তো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানে কিন্তু বৃষ্টিপাত বলছে আবহাওয়া দপ্তর। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও বৃষ্টিপাত হতে পারে এবং কিছুটা কুয়াশা পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুরের দিকেও দেখা যেতে পারে, হয়তো মঙ্গলবার বা এই বুধবারের দিকগুলোতে হতে পারে বা বৃহস্পতিবারের দিকে। এদিকে ঝাড়গ্রামেও বৃষ্টিপাত হতে পারে বলে এখানে উল্লেখ রয়েছে। এর পাশাপাশি পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে বৃষ্টিপাতের কথা বলেনি, তবে পরিবর্তন হতে পারে বাঁকুড়ার দিকে, বাঁকুড়ার কিছু এলাকাতে বৃষ্টিপাত পৌঁছে যেতেও পারে, আমরা দেখাবো। পূর্ব বর্ধমান এখানেও কিন্তু বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, কোথায় বেশি কোথায় কম সেটা আমরা দেখাবো। এর পাশাপাশি পূর্ব বর্ধমানেও হয়তো বুধবারের দিকগুলোতে কুয়াশা হতে পারে, কারণ জলীয় বাষ্প ঢুকছে এবং তার সঙ্গে ঠান্ডাও রয়েছে, সেগুলো মিলিয়ে এই কুয়াশা তৈরি হতে পারে। পশ্চিম বর্ধমান, বীরভূমে কিন্তু বৃষ্টিপাত হওয়ার কথা বলেনি, তবে আমরা দেখে নেবো সেখানে কিছু হবে কি না। মুর্শিদাবাদেও বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়নি, নদিয়ার দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়নি, তবে নদিয়াতেও কিন্তু হতে পারে, সম্ভাবনা থাকছে নদিয়ার দিকে কুয়াশা হবে। উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গেও কিন্তু তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি বাড়বে বলেছে আগামী দুদিনের মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর। সতর্কতা পেয়ে চলে যাচ্ছি, সতর্কতা রয়েছে, এগুলো কিসের সতর্কতা? আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে এইখানে যেটা রয়েছে ঘন কুয়াশা হতে পারে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং আগামী দু তিন দিনে যেটা হবে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে ঘন কুয়াশা দেখা যেতে পারে। এখানে সতর্কতা রয়েছে, যেটা হতে পারে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে, বাকি এলাকা কিন্তু ধোঁয়া ধোঁয়া লাগতে পারে, এটা কিন্তু জানাচ্ছে। অর্থাৎ সতর্কতাও রয়েছে দক্ষিণবঙ্গে বিভিন্ন এলাকাতে, যেখানে ঘন কুয়াশাও হতে পারে। তিন দিনের মধ্যে কিছু ঘন কুয়াশা এবং সঙ্গে কিছু হালকা মাঝারি কুয়াশা এবং তার সঙ্গে কয়েকটি জায়গাতে কিন্তু বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগের মধ্যভাগে তৈরি হয়েছে নিম্নচাপ। সেই নিম্নচাপই আস্তে আস্তে একটু শক্তি বৃদ্ধি করে এগোতে থাকবে। তার প্রভাব কিভাবে কি হবে, কিভাবে যাবে, কতদিন যাবে, কোন দিকে যাবে, সমস্ত কিছু আমরা এই আপডেটে আলোচনা করব। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর বলেছে যে কিছুটা শক্তি বৃদ্ধি করবে এবং সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যে, সতেরো তারিখের মধ্যে হয়তো এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ুর দিকে চলে আসবে। কিন্তু এটাকে তামিলনাড়ুতে প্রবেশ করে যাবে না ঘুরে ঘুরে কিছু হবে, তো সেটা দেখুন আগের আপডেটে আমরা দেখছিলাম কিছুটা বেঁকে বেঁকে যাচ্ছিল অন্ধ্রপ্রদেশ ওই দিক হয়ে। তো উনিশ তারিখের পর কুড়ি তারিখ, কুড়ি তারিখে এখানে অবস্থান করবে বলছে, কিন্তু এটা তামিলনাড়ুতে আঘাত হানছে না পুরোপুরি এবং ধীরে ধীরে কিন্তু অন্ধ্রপ্রদেশ হয়ে তারপর দেখুন এখানে উড়িষ্যার দিকে এইখানে একই রকম ব্যাপার দেখাচ্ছে, এখানে কিন্তু শক্তি বৃদ্ধির কথা দেখাচ্ছে, গভীর নিম্নচাপের মতো গতিবেগ হতে যেতে হয়ে যেতে পারে। বায়ুর গতিবেগ আমরা একটা মেপে দেখে নিচ্ছি, বাহান্ন পঞ্চান্ন বাহান্ন পর্যন্ত মাপা যাচ্ছে, পঞ্চান্ন পর্যন্ত, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে কিন্তু পঞ্চান্নের মধ্যে গতিবেগ থাকছে। তার মানে এই জায়গাতে একটু শক্তি বৃদ্ধি হচ্ছে, কোথাও কোথাও ছাপ্পান্ন সাতান্নও দেখাচ্ছে বায়ুর গতিবেগ। এটা কিন্তু বায়ুর ঝাপটা নয়, বায়ুর ঝাপটা আর একটু বেশি হবে। দেখুন বায়ুর ঝাপটা একটু বেশি, অর্থাৎ দেখুন এই বঙ্গোপসাগরে এইখানে একটু মাথায় রাখবেন, উড়িষ্যার মৎস্যজীবীরা, পশ্চিমবঙ্গের মৎস্যজীবী এবং বাংলাদেশের মৎস্যজীবীরা যারা এই জায়গাতে মাছ ধরেন, একুশ থেকে বাইশ তারিখের মধ্যে এই জায়গাতে সতর্কতা হয়ে যেতেও পারে। যদি এইভাবে যায় তবে কিন্তু বলছি কুড়ি তারিখ থেকে পর থেকে একুশ তারিখ এবং বাইশ তারিখে এরকম যদি হয় তাহলে কিন্তু এখানে দেখুন একটা ঘূর্ণির মতো পাওয়া যাচ্ছে, যেটা বাইশ একুশ থেকে বাইশ তারিখের মধ্যে ডান দিকে ধীরে ধীরে সরে যাচ্ছে এবং এই জায়গাতে কিন্তু ঝোড়ো হাওয়া পাওয়া যাচ্ছে, গতিবেগ আটাত্তর কিলোমিটার পর্যন্ত ঝাপটা। তার মানে এই জায়গাতে কিন্তু সমুদ্র একটু উত্তাল হতে পারে এবং ঝড়ের সৃষ্টি হতে পারে। এইগুলো হচ্ছে জলীয়বাষ্প ঢুকিয়ে বৃষ্টিপাত, অর্থাৎ চট্টগ্রামের দিকে যাবে বলছে। তেইশ তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন আবার হয়ে যাবে। তার মানে কুড়ি একুশ বাইশের মধ্যে কিছুটা বৃষ্টিপাত আমাদের উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে ত্রিপুরা, মিজোরামের দিকে যেতে পারে। চলুন এবারে বৃষ্টিপাতগুলো দেখার চেষ্টা করি, এতে কেমন কি বৃষ্টিপাত যাবে। তো যেমনটা ভাবা হচ্ছিলো সেরকমই কিন্তু এখানে আপাতত পাওয়া যাচ্ছে। তো এখন কি হচ্ছে, এখন কিন্তু শুকনো শুকনো আবহাওয়া থাকবে। এবারে দেখুন আমরা ট্র্যাক করছি আস্তে আস্তে, ট্র্যাক আমরা করছি আঠেরো তারিখ উনিশ তারিখের দিকে এইখানে বৃষ্টিপাত তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে হবে। আর উড়িষ্যাতে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়ে যাবে ওই সময়কালের মধ্যে। উড়িষ্যার পরে উনিশ তারিখ রাতের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী কিছু জায়গাতে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল তীরবর্তী অঞ্চলে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হতে পারে, কিন্তু উড়িষ্যাতে মাঝারি ভারী বৃষ্টিপাত থাকবে। উনিশ তারিখ রাতের পর থেকে পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে কিছু অংশে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকতে পারে। গোপীবল্লভপুর, বেলদা, বালিচক, দীঘা, মন্দারমণি দিকেও বৃষ্টিপাত হতে পারে। দেখুন এবার ট্র্যাক করছে আস্তে আস্তে কীভাবে যাচ্ছে দেখুন। মেঘলা আকাশ হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এদিকে বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমান, হুগলি এগুলোতে কিন্তু কুড়ি তারিখের দিকে মেঘলা আকাশ হতে পারে। কেমন দেখুন চিত্রটা দেখলে বুঝতে পারবেন মেঘলা আকাশ কিন্তু এরকম হতে পারে। এরকম মেঘলা আকাশ ভালো করে দেখে দিচ্ছি কীভাবে যাচ্ছে দেখুন। এই যে ভালো করে পরিষ্কার দেখে নিন কত দূর যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু সেরকম এফেক্ট পাওয়া যাচ্ছে না, উড়িষ্যার উপর দিয়ে, ঝাড়খণ্ডের উপর দিয়ে, বিশেষ করে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেদিক দিয়ে দেখুন এই জায়গাতে এরকম একটি মেঘ করতে পারে। এটা কিন্তু কতটা যাচ্ছে দেখুন। এখানে বাঁকুড়া পর্যন্ত রয়েছে, বাঁকুড়া, সোনামুখী, কিছুটা গুসকরা, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, এখানে জামশেদপুর, খাতড়া, এদিক হয়ে কোতুলপুর, পূর্ব বর্ধমান, দেখুন মেমারি, এখানে যখন মেমারির দিকে রয়েছে পান্ডুয়া, এদিকে যেটা হতে পারে জামালপুর, এইগুলোতে কিন্তু থাকবে। অর্থাৎ গুসকরা, কাটোয়া, এগুলো মেঘ, নানুর, বোলপুরের দিকেও মেঘলা হতে পারে। বেলডাঙ্গা, করিমপুর, নদিয়া পর্যন্ত, মেহেরপুর, আলমডাঙ্গা, অর্থাৎ খুলনা, যশোর, লোহাগড়ার দিকেও মেঘলা, শান্তিপুর, নদিয়ার দিকেও, যদিও নদিয়া বা মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত বলেনি, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে হতে পারে। চাকদা, বনগাঁ, খড়দা, এখানে পানিহাটি থেকে শুরু করে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা এগুলো হতে পারে বৃষ্টি। মেঘ দেখতে পাচ্ছেন এতটা কিন্তু এভাবে মেঘটা যেতে পারে। এই দেখুন কতটা মেঘ দেখুন। এবং ঢাকা, খুলনা, বরিশাল হয়ে এরকম করে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর দিকে বাইশ তারিখ, অর্থাৎ এই যে একুশ থেকে বাইশ তারিখের মধ্যে ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হবে বলে সেটা কিন্তু দেখা যাচ্ছে হতে পারে। তাহলে কি হবে বৃষ্টিপাতটা দেখুন, যেটা আমরা বলছিলাম উনিশ তারিখের পর দেখবার দেখুন বৃষ্টিপাত কীভাবে যাচ্ছে দেখুন। দুই মেদিনীপুর, উত্তরবঙ্গের চান্স কম। কুড়ি তারিখের দিকে এই যে মেঘলা আকাশ আমরা যেখানে ছিলাম, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে দেখুন। এইভাবে কিন্তু বৃষ্টিটা ছড়াচ্ছে। তার মানে কুড়ি তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা দেখুন এই যে হুগলি রয়েছে, আর জগৎবল্লভপুর রয়েছে, সিঙ্গুর, জংলাপাড়া, মাসার, তারকেশ্বর, খানাকুল, ঘাটাল, আমতা, বজবজ, এখানে দেখুন বাগনান রয়েছে, কোলাঘাট, পাঁশকুড়া, কেশ এখানে কেশপুর, শালবনি, গোয়ালতোড়, চন্দ্রকোনা মিলিমিটার কিন্তু ভালো রয়েছে। রায়পুর রয়েছে, সিমলাপাল রয়েছে, খাতড়া, তালডাঙ্গা, ড্যাংরা, রতনপুর, ইন্দপুর কিছুটা এইটা একটু হালকা দেখাচ্ছে, বেলাতোড় বা সোনামুখীর দিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। খণ্ডঘোষ, পূর্ব বর্ধমান টাউন, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, গুসকরার দিকেও বৃষ্টিপাত। কোনো আবহাওয়ার আপডেটে কোনো কিন্তু ভরসা নেই, বাড়া কমা করতে পারে, কোথাও হয়তো বেশি দেখাচ্ছে সেখানে কমতে পারে, কোথাও কম দেখাচ্ছে সেখানে বেড়ে যেতে পারে। তাই নজর রাখবেন প্রত্যেক আপডেটে। এই দেখুন বৃষ্টিপাত কিন্তু বেড়ে যেতে পারে, একটু উপর দিকে ওটা দেখা দেখাচ্ছে, অর্থাৎ পুরুলিয়ার দিকগুলো দেখুন দেখাচ্ছে, তার মানে আবহাওয়া আপডেটে পরিবর্তন হতে পারে। বাঁকুড়ার দিকেও দেখুন বারো তেরো চোদ্দো এখানে আলু চাষ রয়েছে, ধান চাষ রয়েছে, ধান কাটার অনেক কিছু ব্যাপার রয়েছে। চাষির ভাইদের কী ব্যাপার সেটাই এখন ব্যাপার।
কিছু কিছু হয়তো চাষি ভাইদের উপকার হতে পারে, কিন্তু কিছু চাষি ভাইদের ক্ষতি হতে পারে। তো এই এলাকার মধ্যে দেখুন বিরাট একটা বৃষ্টিপাতের কিন্তু খবর পাওয়া যাচ্ছে একুশ তারিখ। একুশ তারিখে দেখুন কত বৃষ্টিপাত আবার বাড়ছে। দেখুন এখানে ঝোড়ো হাওয়া সমেত উড়িষ্যার বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে, বলরামপুর থেকে শুরু করে এইভাবে এদিকে মুর্শিদাবাদের দিকেও হতে দেখুন ডোমকল আর বহরমপুর এদিক পর্যন্ত যাচ্ছে। হয়তো বীরভূমে বা মুর্শিদাবাদে বেশি অংশে, পশ্চিম বর্ধমানে বেশি অংশে নাও হতে পারে, কিন্তু কিছু অংশে টাচ করে দিতে পারে। কিন্তু যেটা দেখা যাচ্ছে মেহেরপুর থেকে শুরু করে একদম বাংলাদেশের পাংশা, ফরিদপুর, মাগুরা, ফরিদপুর, এখানে রয়েছে দোহার, বেলকান্দি, মুন্সিগঞ্জ হয়ে একদম ত্রিপুরা, বেলোনিয়া, উদয়পুর, অমরপুর এদিকেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, আগরতলা পর্যন্ত। দেখুন এখানে আসামের দক্ষিণ ভাগেও কিছুটা, শিলচরের দিকেও, চট্টগ্রাম, বরিশাল সব দিকে এরকম করে একটা বৃষ্টিপাত। দেখুন কতটা বৃষ্টিপাত দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন অংশে, ডায়মন্ড হারবার, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণি, কন্টাই, বেলদা, বালিচক প্রত্যেকে কিন্তু শেয়ার করে রাখবেন। গোসাবা, কুমড়িমার এদিকে প্রচুর বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে। আপাতত কিন্তু খবর পরিবর্তন হতে পারে। দেখুন এইভাবে কিন্তু সিলেটের দিকেও কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। দিয়ে একুশ তারিখের দিকে কলকাতা হাওড়া উপর দিয়ে এটা ধীরে ধীরে পূর্ব দিকে সরে যাচ্ছে। একুশ তারিখের পর দক্ষিণবঙ্গ হয়তো খালি হয়ে যাবে, কিন্তু একুশ বাইশ তারিখের দিকে দেখা যাচ্ছে কিছুটা বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হতে পারে। এইটা কিন্তু রয়েছে। এরপরে তাপমাত্রা আবার কমবে। দেখুন ভালো করে ধানবাদের তাপমাত্রা দেখুন এই যে দশ ডিগ্রি দেখাচ্ছে, ছাব্বিশ তারিখে এটা আট ডিগ্রি, অর্থাৎ এই জায়গাটা দেখুন সাত আট হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা পড়বে, কনকনে হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু। কলকাতার তাপমাত্রা হয়তো দশ এগারো, দেখুন এগারো ডিগ্রি দেখা যাচ্ছে যে এগারো আট নয়, অর্থাৎ পুরুলিয়ার দিকে কিছু অংশে তাপমাত্রা আবার পাঁচ ছয় হয়ে যেতে পারে। হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু মাসের শেষের দিকে পাওয়া যেতে পারে। দেখুন তিরিশ তারিখের দিকে চলে গেলাম, এখন আট বারো দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত সেভাবে প্রভাব নেই, কিন্তু তাপমাত্রা নামবে, ন ডিগ্রি পর্যন্ত নেমে যাচ্ছে দেখা যাচ্ছে, ঠান্ডা থাকবে। ধন্যবাদ।